কোন কাজ মেয়েরা ছেলে ছাড়া করতে পারে না?
বিয়ে।
না, দুঃখিত, সাইডে উত্তরটি দিছে, উত্তরটি নিতে পারলাম না। ভাই, একটি ছেলে এবং একটি মেয়ে দুজনেই এসএসসি পরীক্ষায় A+ পেয়েছে। এখন আপনাকে বলতে হবে এদের মধ্যে বুদ্ধিমান কে? প্রশ্নটি আমি আবার বলতেছি, একটি ছেলে এবং একটি মেয়ে এসএসসি পরীক্ষায় দুজনেই A+ পেয়েছে। এখন আপনাকে বলতে হবে এদের মধ্যে বুদ্ধিমান কে?
ছেলে। বুদ্ধিমান।
কেমন একটু বোঝায় দেন।
যেহেতু বুদ্ধিমান বলছেন, যদি বুদ্ধিমতী বলতেন তাহলে মেয়ে হইতো।
তাহলে কি আমরা ছেলে নিব?
হ্যাঁ, ছেলে।
ভাইয়ের যেন নাম কি?
মেহবুব।
তো ভাইয়ের উত্তরটি 100% রাইট। আচ্ছা ভাই, সব জিনিসই ডুবলে তো ভিজে, তাই না? কিন্তু এমন একটা জিনিস আছে যেটা ডুবলে কখনো ভিজে না, জিনিসটা কি?
শোলা।
আমরা কি তাহলে শোলা নিব?
হ্যাঁ, নিতে পারেন।
দুঃখিত ভাই, আপনার উত্তরটি আমরা নিতে পারলাম না। শোলা পানিতে ডুবলেও ভিজে। বাংলাদেশের সর্বপ্রথম প্রধানমন্ত্রীর নাম কি? একটু ভেবে চিন্তে বলেন, সময় কিন্তু 5 সেকেন্ড। 5, 4, 3।
না, এটা আমি সঠিক জানি না।
তাহলে কি আমরা পাস করবো?
পাস করেন।
তো দর্শক শ্রোতা, ভাইয়া উত্তরটি দিতে পারলো না, তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। তিনজনের দৌড় প্রতিযোগিতায় একজন সবসময় বেশি দৌড়ায়, তারপরও সে সবসময় সেকেন্ড হয়, কারণটা কি? সময় কিন্তু 5 সেকেন্ড, না পারলে পাস করে দিতে পারেন। 5, 4, 3।
ভাই,
পাস করবো?
পাস করেন।
তো দর্শক শ্রোতা, ভাইয়া উত্তরটি দিতে পারলো না, তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। কোন প্রাণীর রক্ত সাদা?
মাছের।
আমরা কি তাহলে মাছের নিব? সময় কিন্তু 5 সেকেন্ড। 5।
ভাই, চিংড়ি মাছের।
আমরা কি তাহলে চিংড়ি মাছ নিব?
জি ভাই, নিতে পারেন, এটাই তো হতে পারে।
তো দুঃখিত ভাই, আপনার উত্তরটি আমরা নিতে পারলাম না। ভাই, এক হালি কলার দাম যদি 20 টাকা হয় তাহলে 4 পিস কলার দাম কত?
20 টাকাই।
আমরা কি তাহলে 20 টাকা নিব?
হুম।
ভাইয়ের নাম জানো কি?
মোহাম্মদ সিয়াম হোসেন।
সিয়াম ভাইয়ের উত্তরটি 100% রাইট। আমাদের মুক্তিযুদ্ধের পরে তো বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল একজন, তাই না? তো সেই প্রধানমন্ত্রী, সর্বপ্রথম বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি? সর্বপ্রথম বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি? তোমার কিন্তু 5 সেকেন্ড। 5, 4, 3।
এটা।
না পারলে পাস করে দিতে। পাস করবো? তো দর্শক শ্রোতা, ভাইয়া উত্তরটি দিতে পারলো না, তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।